গুনাহ যার যেমন হবে, কারো হাঁটু পরিমাণ হবে, কারো গোড়ালি পরিমাণ হবে, কারো কোমর পরিমাণ হবে, কারো নাভি পরিমাণ হবে, কারো কণ্ঠনালী পর্যন্ত হবে। গুনাহ যার যত পরিমাণ, ওই দিন আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মানুষের ঘামের পানির মধ্যে ওই ব্যক্তি ওইভাবে সুবুনি খাবে, দিক বিদিশ হারিয়ে ফেলবে। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে মা তার সন্তানরে ভুলে যাবে, বাবা সন্তান থেকে পালায়ন করবে। নবী গো, কিয়ামতের ময়দানের দৃশ্যের কথা বলে নবীজি বলেন, হুফাতান উরাতান গুরলা। আয়েশা রে, কিয়ামতের কঠিন দিন মানুষগুলি খতনাবিহীন অবস্থায় উঠবে, জুতা ছাড়া নগ্ন পায়ে উঠবে, আর এই মানুষগুলির গায়ে কোনো পোশাক থাকবে না। হযরতে আয়েশা এ কথা শুনে কেঁদে দিলেন, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় মানুষেরা দাঁড়াবে, নারী পুরুষ সব কাতারে কাতারে। ও নবী, কেউ কি কারো দিকে তাকাবে না? আল্লাহর রাসূল বলেন, আয়েশা রে, ওই দিন আমল নামা দেখার জন্য ব্যস্ত হয়ে যাবে। ইয়া নাফসি ইয়া নাফসি বলে মানুষেরা চিৎকার দিতে থাকবে। ও আয়েশা, কার কি পরিণতি হয়, মানুষেরা দিশ হারিয়ে ফেলবে। আয়েশা, মানুষের দিকে মানুষ চোখ ঘুরাতে পারবে না, নিজে বাঁচার জন্য আল্লাহর মুখাপেক্ষী হয়ে থাকবে। ডাক দিবে গোটা ময়দানে, শুধু কেবল একটা আওয়াজ আসবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। আল্লাহর নবী বলেন, গোটা ময়দানে সবাই নিজের বাঁচার জন্য চেষ্টা করবে। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক এবার আহকামুল হাকিমিন, বিচারের আদালতে আল্লাহ পাক থাকবেন, তিনি ছাড়া ওই দিন আর কোনো বিচারক হবে না। মালিক ইয়াউমিদ্দিন।
সেই দিন কোনো চোরা পথ থাকবে না, কোনো ভিন্ন পথ থাকবে না। মানুষকে মারার জন্য, শাস্তি দেওয়ার জন্য বহু চোরা পথ দুনিয়ায় পাড়ি দিয়েছিলা, কিনেছিলা, আইনজীবী কিনেছিলা, এরপরে বিচারক কিনেছিলা, রাষ্ট্র কিনেছিলা, প্রশাসন কিনেছিলা। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক আল্লাহ হবেন। চোরা পথে কারো কোনো বিচার করা হবে না। একটা মানুষ ওই দিন কোনো কথা বলতে পারবে না। আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ তুমি তোমার আমলনামাগুলি নাও ও বান্দা, এই যে ধরো তোমার আমলনামা, আজ তুমি তোমার এই কিতাব দেখে নিজে নিজে নিজের আমলনামা তেলাওয়াত করো। লোকটা কারো আমলনামা বাম হাতে আসবে, কারো আমলনামা ডান হাতে আসবে। বাম হাতে যাদের আমলনামা আসবে, এরা যখন নিজের আমলনামাগুলি দেখতে থাকবে আর বলবে, আহারে, শক্তি ছিল, সামর্থ্য ছিল, ক্ষমতায় ছিলাম, আমার পদ ছিল, পদবি ছিল, সাধারণ মানুষের উপর কত জুলুম করেছিলাম, কত অত্যাচার করেছিলাম, যদি বুঝতাম আজকে আর এই কাজটা করতাম না। সঙ্গে সঙ্গে আওয়াজ এসে যাবে, ও বান্দা, তোমার কাছে কি সতর্ককারী যায় নাই? আজকে আমলনামা পরিবর্তন করার কোনো সুযোগ নাই। অহংকারী বান্দা যে হবে, দাম্ভিক বান্দা যে হবে, স্বৈরাচার বান্দা যে হবে, বিদ্রোহকারী বান্দা যে হবে, আল্লাহর সামনে দাঁড়ায়া লোকটা বলবে, আল্লাহ, তোমার ফেরেশতা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যে আমলনামাগুলি আমার জন্য সংরক্ষণ করেছে আল্লাহ, দেখো না এই আমলনামাগুলি আমি করি নাই, এমন গুনার কাজ আমি করতে পারি কিনা। আল্লাহর সামনে বৃদ্ধাঙ্গুলি দেখাবেন, অস্বীকার করবেন, বিদ্রোহ করবেন। সেই দিন কারো কোনো চোরা পথ থাকবে না, বড় লিডার থাকবে না, বড় নেতা থাকবে না। ওই দিন আল্লাহর সামনে কথা বলার মতো কোনো লোক থাকবে না। চোরা পথে যা করেছিলা দুনিয়ায়, আজকে নিজের আমল নামাগুলি জবাব দেওয়ার জন্য তুমি বান্দা নিজেই যথেষ্ট। বলবে, আল্লাহ, এই কাজ আমি বুঝি করতে পারি। আল্লাহ পাক বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলেন, বান্দারে, অন্তরের ভিতরে যে বক্রতা ছিল আমার ব্যাপারে, আমার বন্ধুর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ও বান্দা, তোমার অন্তরের খবরও আমি জানি। তোমার চোখের ইশারায়, চোখের ইশারা আছে কিনা বলেন? আহারে, চোখের ইশারা দিয়া দেয় দুই চারজন মার্ডার হয়ে যায়, এমন ইশারা এই জমিনে আছে কিনা বলেন? মনে হয় আপনারা আমার কথা বুঝেন না, জোরে বলেন না, বুঝেন কিনা? চোখে শুধু ইশারা দিল ঢাকা থেকে, এই বড় লেখায় তিনজন মার্ডার হয়ে গেছে, এমন ইশারা আছে নাকি জমিনের মধ্যে? এমন ইশারা আছে? ওই দিন আল্লাহ পাক বলেন, তুমি যেইভাবে ইশারা দিয়েছিলা সুয়ালে মুকাদ্দারের মতো, আমি আল্লাহ পাক তোমার সব ইশারা সংরক্ষণ করেছি। দেখো, তাকায়া তাকায়া দেখো, আমি আল্লাহ তাআলা এই যে আমলগুলি করেছো আমি আল্লাহ ধারণ করেছি। লোকটা তার দৃশ্য দেখে লজ্জা পেয়ে যাবে। লজ্জা পাওয়ার পর দুনিয়ার জমিনে যারা অহংকার, যারা দাম্ভিক, যারা স্বৈরাচার, এরা কিন্তু অনেক কিছুই মানে না, ওদের বড় কেউ নাই, ওরা নিজেদেরকেই বড় মনে করে। দুনিয়ার অহংকারের প্রভাব ওইখানেও দেখাতে চেষ্টা করবে, অস্বীকার করবে আল্লাহর সামনে, আল্লাহ এমন কাজ তো আমি করতে পারি না, আল্লাহ এই কাজ আমি কেমনে করি? লোকটা তার আমলনামা অস্বীকার করল, লোকটা তার দৃশ্যপট অস্বীকার করল। সঙ্গে সঙ্গে আসমান জমিনের রব লোকটার প্রতি ফেরেশতাদের ব্যাপারে আদেশ জারি করে দিবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক অর্ডার দিবেন, ও বান্দা, আজ তোমার জবানের মধ্যে তালা লাগায়া দেওয়া হবে, মুখ বন্ধ, তালা লাগিয়ে দেওয়া হবে। যখন বান্দার মুখের মধ্যে তালা লাগানো হবে, আল্লাহ পাক এই হাতগুলির অর্ডার করবেন, হাতের আরে এই বান্দা কি আমলগুলি করেছে কিনা দেখো। সমস্ত হাত আপনার আমার বিরুদ্ধে, আমাদের হাত আল্লাহর সামনে সাক্ষী দিবে।
আমাদের পাগুলি আল্লাহর সামনে সাক্ষী দিবে। এই যে আমল নামায় যা লেখা আছে, দৃশ্যপটে যা দেখানো হয়েছে, হাত বলবে, আল্লাহ তোমার বান্দা এই কাজগুলি করেছে, আমি নিজে সাক্ষী দিলাম। নিজের হাত নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে, নিজের পাও নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই দিন দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে, মানুষেরা হাই হুতাশ করতে থাকবে, লোকেরা হুঁশ হারিয়ে ফেলবে। আল্লাহ পাক বলেন, ওই দিকে ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। জাহান্নামের মধ্যে টক বক করা আগুন জ্বলতে থাকবে। জাহান্নাম এই জাতীয় জালিম বেঈমান, এই জাতীয় কাফের মুশরিক বেঈমানদেরকে, বদগারদেরকে টেনে নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাবে, টানাটানি করার জন্য চেষ্টা করবে। আল্লাহর হাবিব বলেন, ওই দিন জাহান্নামের আগুন যখন মানুষকে টানাটানি করবে, আরে দৃশ্য রে, কঠিন এক ভয়াবহ অবস্থা আসতেছে সামনে। আজ দুনিয়ার মানুষেরা সম্পদের মোহে পড়ে, অর্থের মোহে পড়ে।